এরকম একটা গরুর স্তম্ভ আছে, সেটাকে যদি আপনি ধরেন তাহলে জগন্নাথকে দেখা যায়। তা আমার গৌর সুন্দর ওই গরুর স্তম্ভকে ধরে জগন্নাথ দর্শন করতেন প্রতিদিন প্রভাতকালে জগন্নাথ দর্শন করতেন, আর সমস্ত ভক্তদের নিয়ে ওই নীলাচলের মাঠে তিনি নাম করতেন। বলো ভক্ত, প্রভাত সময় হল কৃষ্ণ কৃষ্ণ বল,
প্রভাত সময় হলো কৃষ্ণ কৃষ্ণ বল,
কৃষ্ণ ভজ কৃষ্ণ চিন্ত কৃষ্ণ নামে করসা, নাম বিনা কলি জীবে গতি নাহিয়া।
কৃষ্ণ ভজ কৃষ্ণ চিন্ত কৃষ্ণ নাম করসান, নাম বিনা কলি জীবে গতি নাহিয়া রে।
যেই না সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপনে শ্রী হরি।
নাম ভজ নাম চিন্ত নামে করসান।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি
হরি বল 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 হরি বল
হরি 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 হরি। সবাইকে নিয়ে একসঙ্গে নীলাচলের মাঠে আনন্দ করছে, সবাই নাম গাইছে। হঠাৎ গৌর হরি অন্তরে জানতে পারলেন যে এক ভক্ত দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের জলে বুক ভাসিয়ে কাঁদছে। এই জন্যই তো বলা হয় অন্তর্যামী, যিনি অন্তরের খবর বুঝতে পারে। তোমার মধ্যে কি আছে সেটা আমি বুঝবো না, কিন্তু সে বুঝবে কি চলছে তোমার মধ্যে। এত এত ভক্ত এখানে আছে, কেউ কারোর মনের খবর জানতে পারবে? সে জানে। তুমি মানুষের চোখের আড়ালে যা খুশি করতে পারো, চুরি করছো, ডাকাতি করছো, বদমাইশি করছো, ভাবছো সে যখন দেখতে পাচ্ছে না আমি যা খুশি তাই করে নি। আরে মানুষের চোখের ফাঁকি তুমি দাও, কিন্তু তুমি জেনে রাখো সময় হলে যে অপরাধটা তুমি করছো তার জন্য তৈরি থাকো, তোমাকেও পদে পদে সাজা পেতে হবে। না তাই গৌর হরিব, পেতে তোমাকে হবে, তবে অপেক্ষা, সময় না হলে তো হবে না সাজা হবে। সুদামা সারা পথ হেঁটে এসেছিল। রুক্মিণী সত্যভামা গোবিন্দকে বলছে, স্বামী তোমার বন্ধু সারা পথ হেঁটে ক্লান্ত পরিশ্রান্ত, হ্যাঁ কৃষ্ণ কৃষ্ণ বলে পথের ধারে বসে কাঁদছে, যাও না একবার গিয়ে দেখা দাও। গোবিন্দ বললেন, একটু অপেক্ষা করো, সময় না হলে যেতে পারবো না। এত পথ যখন এসেছে তাহলে আর তো একটু বাকি, দেখি সে আমাকে কত ভালোবাসে। যত সময় আমার কাছে না আসবে আমি তো এই অপেক্ষায় আছি, পরিপূর্ণ ভালোবাসা নিয়ে আমার কাছে আসুক। তার জীবনে সর্বস্ব কেড়ে নিয়েছি কেন? আমি দেখতে চাই সে আমাকে কতটা ভালোবাসে, সে আমার কাছে আসে কিনা, আমার কাছে কিছু চাই কিনা। যত সময় দ্বারকায় ওই দ্বারকার প্রাসাদের সামনে সুদামা না গিয়েছেন মা, তত সময় গোবিন্দ তার পাশে সর্বদাই ছিল, কিন্তু চোখের সামনে দেখা দেয়নি। তাই যত সময় তিনি না চাইবেন তুমি সাজা পাবে না, শুধু অপেক্ষা করে থাকো। যেমন তুমি কর্ম করবে ফল তো তোমাকে পেতেই হবে। চপল গোপাল, আহা বৃন্দা নবদ্বীপে চাপাল গোপাল যেমন পেয়েছিল সাজা, পেয়েছিল কিনা মনে আছে মা? মা ভবানীর পূজার শয্যা নিয়ে শ্রীবাসের ঘরের সামনে যে কর্ম করেছিল, শ্রীবাস তো জানে না, পরম বৈষ্ণব তিনি ক্ষমা দৃষ্টিতে দেখেছিলেন, কিন্তু প্রভু আমার পরবর্তীতে এমন সাজা দিয়েছিল সারা অঙ্গে দুরারোগ্য ব্যাধি গলিত কুষ্ঠ হয়েছিল। অত সহজ নয়। তাই কোন কর্ম করার আগে ভাবতে হবে যে আজ যে কর্মটা করছি এর জন্য সাজা আমি ভোগ করতে হবে, আমায় সইতে পারবো তো? তাই আজ দেখুন দূরে যে ভক্ত কাঁদছে, প্রভু তার কাছে গিয়ে দাঁড়ালে। এই লীলা সাধনের একটাই কারণ, যদি মন দিয়ে শোনা যায় আমরা কোনোদিন ভুল পথে যাব না। যদি মন দিয়ে পুরোটা আস্বাদন করেন তবে বুঝবেন অপরাধের সাজা কি হতে পারে। তাহলে আমরা জানতে অজান্তে কত অপরাধ করছি, আমাদের জন্য কত সাজা আছে, এই জন্য শুনতে হবে। কাছে গিয়ে জিজ্ঞাসা করছি, কে তুমি? আমার দিকে তাকিয়ে কাঁদছো, পরিচয় দাও। দয়াময়, আমার নাম গোবিন্দ ঘোষ। আচ্ছা, কোথা থেকে এসেছো? অগ্রদ্বীপ থেকে। কার কাছে? তোমার কাছে। কেন? আমি তোমার সঙ্গী হতে চাই। আহা, আমার সঙ্গী হবে? আচ্ছা, আমার সঙ্গী যারা হয় তাদের তো অনেক কষ্ট পেতে হয়।
পেতে হয় না মা? ভগবানকে ভালোবাসলে দেখবেন পদে পদে কষ্ট পেতে হয়। বৃন্দাবনে রাধারানী কষ্ট পাচ্ছেন না? নবদ্বীপে গৌরহরির সহধর্মিনী কে ছিলেন? মা বিষ্ণুপ্রিয়া। তার জীবনে কষ্টটা ভাববেন, একটু চিন্তা করুন। আচ্ছা, রাম অবতারে ত্রেতা যুগে মা সীতার কষ্টটা চিন্তা করুন। তাহলে ভগবান বললেন যে আমাকে ভালোবাসবে তাকে সারা জীবন কষ্ট পেতে হবে। গৌরহরি বলছেন সইতে পারবে? আমরা মনে করি ভগবানকে ভালোবাসলে সুখে থাকবো, ভুল। ভগবান বললেন যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ, তথাপিও যে না ছাড়ে আমার পাশ, আমি হই তার দাসানুদাস। ভগবান তোমার চরণের দাস হবে, তবে তার কাছে তোমাকে পদে পদে পরীক্ষা দিতে হবে। যেদিন তুমি সমস্ত পরীক্ষায় পাশ করবে, উত্তীর্ণ হবে, সেদিন গোবিন্দ স্বয়ং ভগবান তোমার দাস হয়ে তোমার পাছু পাছু তোমার চরণধুলি পাওয়ার জন্য ছায়ার মতো তোমার পাশে এসে দাঁড়াবে। তাই গোবিন্দ ঘোষকে বলছে, গোবিন্দ, জীবনে কষ্ট এলে সইতে পারবে? দয়াময় তোমার সঙ্গী হব, এটাই যথেষ্ট। কষ্ট আসুক, দুঃখ আসুক, যেটাই আসুক না কেন, তাতে আমার কোনো দুঃখ নেই। বেশ, তাহলে আজ থেকে তুমি আমার সঙ্গী। সঙ্গী করে নেওয়ার সাথে সাথে শুরু হলো পরীক্ষা, একটার পর একটা পরীক্ষা। এই যে গোবিন্দ।